ঠিকই দেখছেন, দুধ দিচ্ছে পাঁঠা। পাঁঠা কিভাবে দুধ দিচ্ছে জানার আগে চলুন পাঁঠার দুধ দেওয়ার চাঞ্চল্যকর সাম্প্রতিক ঘটনাটি সম্পর্কে জানা যাক। কুষ্টিয়া সদর উপজেলার নগর মোহাম্মদপুরের ক্যানেলপাড়া এলাকায় একটি পাঁঠা প্রতিদিন আধা লিটার করে দুধ দিচ্ছে। পাঁঠা দুধ দিচ্ছে এমন ঘটনা জানাজানি হতেই প্রতিদিন সকালে পাঁঠার দুধ দেওয়া দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক জনতা। পাঁঠাটির মালিক খামারি আবুল কাশেমের দাবি, পাঁঠাটির বয়স তিন বছর। তিনি আরও জানান, খামারের পঞ্চাশ ষাটটি পাঁঠার মধ্যে একটিকে এক সপ্তাহ আগে দুধের উলানসহ দেখতে পান। পাঁঠার ওলানে হাত দিয়ে চাপ দিতেই দুধ বের হতে থাকে। তিনি প্রতিদিন নিয়মিতভাবে দুধ সংগ্রহ করছেন এবং অনেকেই কৌতূহলবশত সেই দুধ খাচ্ছেন বা বাসায় নিয়ে যাচ্ছেন। পাঁঠার ছাগীর মতো দুধের বাট দেখা দেয়া এবং দুধ দেয়া নতুন কিছু নয়। বিগত কয়েক দশকে এমন ঘটনা অনেক ঘটেছে। এই অবস্থাকে গাইনোকোমাস্টিয়া বলা হয় এবং এটি অনেক স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রেই ঘটে থাকে। প্রবলভাবে বিশ্বাস করা হয় যে বেশি দুধ উৎপাদনশীল জাতের ক্ষেত্রে এমনটি বেশি ঘটে থাকে। গাইনোকোমাস্টিয়াকে পুরুষ স্তনের টিস্যুর অত্যাধিক বৃদ্ধি হিসাবে সংজ্ঞায়িত করা হয়। এটি শুরু হতে পারে বেশি দুধ উৎপাদনশীল বংশধারার কারণে অথবা হরমোন এবং অন্তঃস্রাবের ভারসাম্যহীনতার মতো জটিল কারণে। এমত অবস্থায় পাঁঠার দুধ খাওয়ার উপযোগী কিনা এমন কোনো পরীক্ষা এখনও করা হয়নি।